বাংলাদেশ ব্যাংক অনেকগুলো সেবা বন্ধ করে দিচ্ছে। কোন কোন সেবা বন্ধ করে দিচ্ছে এবং কেন, এই বিষয়গুলো আমাদের জানতে হবে। এটা নিয়ে আজকে ভিডিও। আসসালামু আলাইকুম, MATIR BANK চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। বাংলাদেশ ব্যাংক হচ্ছে দেশের কেন্দ্রীয় ব্যাংক, যেটাকে বলা হয় lender of the last resort, অর্থাৎ আশ্রয়ের শেষ সর্বস্থল। কোথাও যদি ব্যাংকিং সার্ভিস পাওয়া না যায় বা কোনো কিছু ক্লেম করলে সেটা বাংলাদেশ ব্যাংক থেকে অবশ্যই পাওয়া যাচ্ছে। কিন্তু সেবা যদি বন্ধ করে দেয়, সাধারণ যে গ্রাহক সেবা পেত, তাহলে এই সেবাগুলো কোথায় পেতে পারে, কেন বন্ধ করে দেওয়া হচ্ছে? বাংলাদেশ ব্যাংক বলেছে এখন থেকে প্রাইজ বন্ড এবং সঞ্চয়পত্র আর বিক্রি করবে না। যেহেতু বাংলাদেশ ব্যাংক থেকে অনেক গ্রাহক কিন্তু সঞ্চয়পত্র কিনে থাকেন, যে সঞ্চয়পত্র দিয়ে এখান থেকে যে প্রফিট আসতো তারা কিন্তু সে মাসিক যে তাদের যে আয় ব্যয়ের হিসাবটা তারা সেখান থেকে করতে পারতো, মানে বাংলাদেশ ব্যাংক থেকে সঞ্চয়পত্র কিনে। সেই সাথে বাংলাদেশ ব্যাংক থেকে কিন্তু প্রাইজ বন্ডও কিনতো, অর্থাৎ বাংলাদেশ ব্যাংক থেকে লক্ষ লক্ষ গ্রাহক কিন্তু এখান থেকে সেবা পাওয়ার একটা সম্ভাবনা সবচেয়ে বেশি ছিল এবং অর্থাৎ তারা কিন্তু সেবা নিয়ে থাকতো। কিন্তু বাংলাদেশ ব্যাংক এই সেবাগুলো বন্ধ করে দিচ্ছে, প্রাইজ বন্ড এবং সঞ্চয়পত্র বিক্রি করবে না। শুধু তাই নয়, ছেঁড়া টাকা, নষ্ট টাকা বা ময়লা টাকা, কোনো ধরনের ভাঙতি টাকা তারা পরিবর্তন করে দিতে পারবে না। সাধারণত যে ব্যাংকগুলো আছে, বিশেষ করে বাণিজ্যিক ব্যাংক, প্রাইভেট ব্যাংকগুলো আছে, সব ধরনের টাকা কিন্তু তারা পরিবর্তন করে দেয় না এবং পরিবর্তন করে দিতে তারা অনেক সময় অনিচ্ছা প্রকাশ করে যে এই টাকাগুলো তারা সরাসরি পরিবর্তন করতে পারবে না, বাংলাদেশ ব্যাংকে গেলে কিন্তু টাকাগুলো পরিবর্তন করে দিতে পারবে। এই যে ছেঁড়া টাকা, ময়লা টাকা, নষ্ট টাকা বা মিউটিলেটেড টন যে নোটটি বলে না কেন, এর টাকাগুলো যদি পরিবর্তন করে না দেয় তাহলে কিন্তু বাংলাদেশ ব্যাংকের দ্বারস্থ না হয়ে বাণিজ্য ব্যাংকে তাদেরকে যেতে হবে। শুধু তাই নয়, সরকারি যে চালান, সে চালান গ্রহণ করবে না এবং চালান নেওয়ার পর যে ভাঙতে সেটাও দিবে না। অর্থাৎ প্রাইজ বন্ড, সঞ্চয়পত্র, ভাঙতি টাকা, সরকারি যে চালান গ্রহণ, এই সমস্ত সেবা কিন্তু বন্ধ করে দিচ্ছে। বাংলাদেশ ব্যাংক বলেছে বাণিজ্য ব্যাংকের স্বার্থেই এই কাজগুলো তারা বন্ধ করে দিচ্ছে, সেই সাথে নিরাপত্তার স্বার্থেও কিন্তু কাউন্টার সেবা বন্ধ করে দিতে হচ্ছে। শুধু তাই নয়, বাণিজ্যিক ব্যাংকগুলো যাতে এই সেবাগুলো নির্বিঘ্নে দিতে পারে সেজন্য কঠোর নজরদারিও থাকবে। বাংলাদেশ ব্যাংক আরও বলেছে বিশ্বের কোনো কেন্দ্রীয় ব্যাংক কাউন্টার সার্ভিস দেয় না, সুতরাং এই সেবাগুলো তারা বন্ধ করে দিচ্ছে। শুরুতেই মতিঝিল যে শাখা আছে সেখান থেকে সেবাগুলো বন্ধ হবে, ধীরে ধীরে সব শাখায় এই সেবাগুলো বন্ধ হচ্ছে। যাই হোক, বাংলাদেশ ব্যাংকের সিদ্ধান্ত অবশ্যই আমাদের মানতে হবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই মাটির বাচ্চার পাশে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।